হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো বর্তমানে টেকনোর যে অফিসিয়াল মোবাইলগুলো আছে অ্যাভেলেবেল, এগুলো আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিব। একই সাথে যে অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটগুলো আপনি আমাদের Tecno শোরুম বরিশালে পাবেন, সবকিছু আজকে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দেবো। সো অ্যাট ফার্স্ট আমাদের যে ফোনের যে স্টার্টিং প্রাইস 12,999 টাকা, টেকনো স্পার্ক গো 3, এটি দুটি ভেরিয়েন্টে পাবেন। 4/64 হচ্ছে আপনার 12,999 টাকা এবং 4/128 যেটা 14,499 টাকা। এরপর যে ফোনটা রয়েছে টেকনো স্পার্ক 40 6/128, এটা হচ্ছে আপনার 16,999 টাকা। আর যেটা আপনার 8/256 সেটা হচ্ছে 19,999 টাকা। এরপর যে আমাদের প্রোডাক্টটা রয়েছে টেকনো স্পার্ক 40 5G, 4/128, 6000 mAh battery পাবেন। এই ফোনটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 16,999 টাকা। এরপর যে ফোনটা রয়েছে Tecno Spark 40 pro, AMOLED display এবং G100 আলটিমেটের প্রসেসর দেওয়া আছে ফোনটাতে। এই ফোনটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 22,999 টাকা। আর আপনি প্রতিটা ফোনই কিন্তু আপনি আমাদের কাছে কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তির বিষয়টা আমি পরে আসতেছি। এরপর যে মডেলটা রয়েছে Tecno Spark 40 pro plus, 8/256, G200 আলটিমেটের processor আছে। এই ফোনটা অনলি 24,999 টাকা। এরপর যে ফোনটা রয়েছে Tecno Pova slim, right now ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন Tecno Pova slim 5G। এই ফোনটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 29,999 টাকা। এরপর যে আমাদের ফোনটা রয়েছে Tecno Pova curve 5G, এই ফোনটাতে প্রসেসর রয়েছে আপনার Dimensity 7300 5G processor. এটি প্রাইস হচ্ছে 32,999 টাকা। এরপর যে মডেলটা রয়েছে Tecno Pova 7 Pro 5G, এই ফোনটিতে আপনি ব্যাটারি পাবেন 11,000 এমএএইচ। একটু এক্সপ্লেন করে দিচ্ছি, 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, সাথে 5000 এমএএইচ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন যেটা ইনবক্স। এবং এই ফোনটাতে প্রসেসর রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300। এরপর হচ্ছে আমাদের একটা প্যাড এসেছে নতুন, টেকনো ম্যাক প্যাড এসি। এটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 20,999 টাকা। আপনি চাইলে এটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের টেকনোর অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটগুলো দেখাই। আপনি হচ্ছে টেকনো 6500 টাকা, এটা প্রাইস অফিসিয়াল। এই স্মার্ট ওয়াচটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার লো রেঞ্জও আপনি স্মার্ট ওয়াচ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একই সাথে টেকনোর যে আপনার চার্জার, পাওয়ার ব্যাংকের যে চার্জার 18 ওয়াট, 33 ওয়াট, 45 ওয়াট, একই সাথে কেবলও অ্যাভেলেবেল পাবেন এবং 10,000 এমএএইচ, 20,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংকও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আছে টেকনো, আপনি যে বর্তমানে টেকনো চারটা কার্ভ ডিসপ্লে, তো প্রতিটা মডেলের আপনি ইউভি গ্লাসগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে অ্যাক্সেসরিজগুলো আপনি অনলাইনেও পারচেস করতে পারবেন। এরপরে গ্লাসের পাশাপাশি হচ্ছে আপনার ক্যামেরা প্রোডাক্টটা, যেটা এখন ম্যাক্সিমাম জায়গাতে পাওয়া যায় না, ক্যামেরা প্রোডাক্টটা পেয়ে যাবেন প্রতিটা মডেলের। টেকনো স্পার্ক গো 2 থেকে শুরু করে ক্যামন 40 পোভা সিরিজের আপনি ক্যামেরা প্রোডাক্টটা পেয়ে যাবেন, ব্যাক পলি পেয়ে যাবেন। মানে সহজ বাংলায় কথা হচ্ছে আপনি টেকনোর A to Z যত অ্যাক্সেসরিজ গ্যাজেট সব কিছু আপনি আমাদের টেকনো শোরুম বরিশাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার একটু কিস্তির ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আপনি যে ফোনটা নিচ্ছেন কিস্তিতে, ধরেন 13,000 টাকার ফোন থেকে শুরু করে আপনি 35,000 টাকার আমাদের যে পোভা 7 প্রো 5G, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তি নেওয়ার যে রিকমেন্ড হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার গ্যারান্টার এনআইডি কার্ড, একই সাথে হচ্ছে আপনার বিকাশের সিমটা নিয়ে আসতে হবে সাথে, এবং যদি জবের কোনো ডকুমেন্ট থাকে বা বিজনেসের কোনো ডকুমেন্ট থাকে ওটা সাথে নিয়ে আসবেন। যদি একান্ত নিয়ে না আসা যায় সমস্যা নাই, সেক্ষেত্রে তিনটা জিনিস নিয়ে আসবেন, আপনার এনআইডি, আপনার একজন গ্যারান্টার এনআইডি অরিজিনালটা, এবং হচ্ছে আপনার বিকাশের সিম, that's it. এই তিনটা রিকমেন্ড হলে আপনি আমাদের কাছ থেকে 25% বা 22% নির্দিষ্ট পরিমাণে ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। আমাদের ঠিকানা ফাতেমা সেন্টার, চতুর্থ তলা, শপ নাম্বার 316, বরিশাল সদর।